যেই দিন থেকে জানতে পেরেছিলাম ছোট্ট কেউ একজন আসতে চলেছে আমাদের এই জীবনে, ওই দিন থেকেই আজকের এই দিনের জন্য কতই না জল্পনা কল্পনা করে রেখেছিলাম। আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my channel Sadira Tasnim Moon। এখন বিকেল 5:30 বাজে। তো ভাবি চলে এসেছে। তো ভাবিকেও বলেছিলাম আসার জন্য, আর ভাবি কথাটা রেখেছে, ভাবি এসেছে। আমি তো অনেক খুশি হয়েছি প্রথমবারের মতো কিন্তু ভাবি আমাদের বাসায় এলো। দুপুরে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছিল, শুধু ভাবিরাই বাকি ছিল। ভাবিদের আসতে একটু লেট হয়েছে। তো বড় ভাবির জন্য এতক্ষণ ওয়েট করার পরে আমিও রেডি হতে চলে গিয়েছিলাম, আর এরই মধ্যে ভাবিরা চলে এসেছে। তো আমার মনের মতো করে কিন্তু ভাবিদেরকে অমন করে কোনো আয়োজন করে দিতে পারলাম না। যদি আমি নিজের হাতে করে দিতে পারতাম তাহলে মনে হয় আমার বেশি ভালো লাগতো। তো যাই হোক, তো ভাবিরা এসেছে, এখন খাবার দাবার খেয়ে নেবে। যেহেতু অনেকটা সময় চলে গিয়েছে, আমরা সবাই খেয়ে নিয়েছি, আর আমি কিন্তু রেডি হতে চলে গিয়েছিলাম। আসলে এই প্রোগ্রামটা কিন্তু করা হয় 5 মাসে বা 7 মাসে। 5 মাসে 5 ফল, 7 মাসে 7 ফল বা সাতোসা বা বেবি শাওয়ার, তো যে যেটা বলে। তো আমরা কিন্তু এই প্রোগ্রামটা করে থাকি। অনেকেই করে না, যাদের আছে এটা কোনো নিয়মের মধ্যে পড়ে না যে করতেই হবে, এটা আসলে একটা শখের মধ্যে পড়ে। তো আমি আমার এই জার্নির শুরু থেকেই ভেবে রেখেছিলাম, যদিও আমার এই প্রোগ্রামটা 7 মাসের সময় করার ইচ্ছে ছিল, কিন্তু যে কোনো কারণে শুধু পিছাচ্ছিল, মানে সময়ে হচ্ছিল না। তো সবাই একসাথে হব, এইটাই হচ্ছে এই প্রোগ্রামের একটু মজা, যে সবাই একসাথে হয়ে একটু আনন্দ করব। তো এইটুকুই। তো সবার সময় হয়ে উঠছিল না, তো যার কারণে পিছাতে পিছাতে এতটা লেট হয়ে গিয়েছে। আমার 9 মাসের সময় একদম শেষের দিকে আমরা এই প্রোগ্রামটা করে নিলাম। আলহামদুলিল্লাহ যতটুকুই হয়েছে, কত কিছুই না ভেবে রেখেছিলাম, এটা করব সেটা করব, তো যাই হয়েছে ছোটোর মধ্যে, মানে এক রাতের ডিসিশনে আমাদের এই প্রোগ্রাম। আগের দিন রাতে ফোন দিয়ে সবাই বলল যে আগামীকাল আসবো তোর বাসায়, তো এই যে কথা সেই কাজ। তো সবাই চলে এলো আমার বাসায়। আর এই তো অল্পর মধ্যে যতটুকু পেরেছি সবাই একসাথে মিলে আনন্দ করলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা সময় পার করলাম। তো আমার এই প্রোগ্রামটা একটু বড় করেই করার ইচ্ছে ছিল, মানে বললাম যে শুরু থেকেই ভেবে রেখেছিলাম। তো যাই হোক, অল্পর মধ্যে শুধু আমাদের ঘরের মানুষ, আমার ভাই বোনরা মিলেই ছিলাম। আর বড় ভাবিকে বলেছিলাম, ভাবিও এসেছে, আমি তো অনেক খুশি হয়েছি। তো এই তো এখন আমি সব কিছু নিয়ে বসে গিয়েছি।
আমাকে বসিয়ে দিয়েছে। আর এই তো আমাদেরকে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
ভাবি যে আমার বাসায় এসেছে এই জন্য আমি অনেক খুশি হয়েছি, কারণ ভাবি যে আসতে পারবে এটা আমি ভাবিনি। ভাইয়া কিন্তু সব জায়গায় যেতেও দেয় না, আর কথায় আছে না, যেখানে যার রিজিক আছে সেখানে যেতেই হবে। তো ভাবির রিজিক ছিল আমার বাসায়, তো এই জন্য ভাবি এসেছে। আর ভাবি আসার অবদান কিন্তু সুমন ভাইয়ারও সব থেকে বেশি, কারণ সুমন ভাইয়া এসেছে দেখেই ভাবি আসতে পেরেছে। আর আমার এই প্রেগনেন্সির জার্নিটার মধ্যে আমার এই মানুষগুলো আমাকে অনেক সাপোর্ট দিয়েছে।
যখনই আম্মুর বাসায় যাওয়া হতো তখনই কিন্তু সবাই অনেক জিজ্ঞাসা করতো যে আমি কেমন আছি, কী খেতে ইচ্ছে করছে। তো এই জার্নিটার সময় যে এই কথাগুলো জিজ্ঞাসা করে যে মানুষগুলো, এটাই কিন্তু অনেক বেশি, মানে এইসব কথা খুব মনে থাকে। আমার এই প্রোগ্রামটা কিন্তু বড় করেই করার কথা ছিল। আমার আশেপাশের আন্টিরা ছিল, আমার বান্ধবীরা ছিল, তো সবাইকে নিয়েই করার কথা ছিল। তো যে কোনো কারণে করে ওঠা হয়নি। তো হঠাৎ করেই এই পরিবারের সবাই, মানে কেউই ছিল না, আমরা ভাই বোনরাই ছিলাম, আর হচ্ছে এই বড় ভাবি, সুমন ভাইয়া, এই মানুষগুলোই আমরা ছিলাম। তো যাই হোক, সবাই আমরা একসাথে হয়েছি, তো খুব সুন্দরভাবেই আমার প্রোগ্রামটা হয়েছে আলহামদুলিল্লাহ, যতটুকুই হয়েছে। আর এই জার্নিটার মধ্যে আমার বোনেরাও কিন্তু অনেক সাপোর্ট করেছে। মানে যখনই আম্মুর বাসায় যেতাম সবাই কিছু না কিছু নিয়ে আসতোই আমার জন্য, হোক আচার, ভর্তা। মানে আমার বোনেরাও ফোন দিয়ে জিজ্ঞাসা করতো যে আপি তোর কী খেতে ইচ্ছে করছে বল। তো আমি যেহেতু একটু দূরেই থাকি ওদের থেকে, তো এই জন্য সবাই আমার বাসায় আসতে পারতো না অমনভাবে। যখন থেকেই ভেবে রেখেছিলাম যে এই প্রোগ্রামটা করব, তখনই কিন্তু সব পরিকল্পনা করে রেখেছিলাম। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি, আমার যা, ওনারা গ্রামে থাকে, তো ওনারা কিন্তু আসতে পারে না সব প্রোগ্রামে বা সব সময়। তো এই জন্য ভেবে রেখেছিলাম যে আগে থেকেই আব্বু আম্মুকে নিয়ে আসব। তো আমার কোনো প্রোগ্রামে বা আমরা কিছু করলে আব্বু আম্মু থাকতে পারে না। তো এইবার ভেবেছিলাম যে আব্বু আম্মু থাকবে, তো আমরা সবাই একসাথে হব, অনেক ভালো লাগবে। কিন্তু এই সময়টা কিন্তু আমার জায়েরও বেবি হয়েছিল। আমার জায়ের বেবির বয়স 2 মাস ছিল। তো এতটুকু বাবু রেখে কিভাবে আসবে, আর তারপরেও আমার এই প্রোগ্রামটা 7 মাসে করার কথা ছিল, কিন্তু কোনোভাবে তো হয়ে উঠলো না। একদম শেষ সময়ে আমার 9 মাসের প্রায় শেষের দিকে এই প্রোগ্রামটা শুধু কোনোভাবে আমার ফ্যামিলি নিয়ে করলাম। এই জন্য আর আব্বু আম্মু আসতে পারলো না, যেহেতু আব্বু আম্মু আবার আমার বেবি হওয়ার পরপরই আসবে, এই জন্য আর আসতে পারেনি। তো যাই হোক, ইনশাআল্লাহ সামনে কোনো প্রোগ্রাম যদি আবার হয় বা আমরা একসাথে হই, অবশ্যই আব্বু আম্মু, আমার যা, আমরা সবাই একত্রিত হব।
অনেক কথাই শেয়ার করে ফেললাম আপনাদের সাথে। আর এইদিকে সুমন ভাইয়াও এসে পড়েছে, আর ভাইয়াও এখন একটু ফল খাইয়ে দিবে।
আর হচ্ছে গিয়ে এই তো এই ভিডিওগুলো দিব দিব করে এখন কিন্তু আমার বেবি মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গিয়েছে, মানে অনেক দিন পরে এই ভিডিওটা এডিট করছি আর আপনাদের সাথে শেয়ার করব। আমার হাজব্যান্ড না থাকলে মনে হয় আমার এই জার্নিটা আমার জন্য অনেক বেশি কষ্টকর হয়ে যেত। তো আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেক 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 বেশি সাপোর্ট করেছে এই সময়টা, আমার খাওয়া দাওয়া, আমার কিভাবে টেক কেয়ার করা, তো অনেক হেল্প করেছে। মানে এইসব কিন্তু কোনো দিনও ভোলার না, আর কখনো ভুলবো না। আমার বাবু এত বড় হয়ে গিয়েছে, তারপরেও কিন্তু আমার ওই সময়টার কথাগুলো এখনও অনেক মনে পড়ে যে কিভাবে সবাই কেয়ার করতো, সবাই অনেক আদর করতো। তো এই তো আমার বড় ভাই আর ছোট ভাই সব মিলিয়ে কিন্তু আমার এই প্রোগ্রামটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো কেটেছে। এই সময়টাকে অনেক বেশি মিস করি এখনও, যে কত তাড়াতাড়ি চলে যায়। এই তো সেদিন শুনলাম যে আমাদের পরিবারে ছোট্ট কেউ আসতে চলেছে আমাদের জীবনে, আমাদের জীবনটাকে আরও সুন্দর করার জন্য। আলহামদুলিল্লাহ দেখতে দেখতে কিভাবে যে সময়টা চলে গেল, আর আমাদের মাঝে কিন্তু আমাদের বাবু চলেও আসলো। অবশ্যই কিন্তু সামনে আরও ভিডিও দিব, যদি আমি সময় করতে পারি আরও ভিডিও শেয়ার করব আপনাদের সাথে।
সময় চলে যায় কিন্তু এই স্মৃতিগুলো রেখে যায়। তো এই স্মৃতি ধরে রাখার জন্যই কিন্তু এই ভিডিও শেয়ার করা। সবাই আমার পরিবারের জন্য অনেক অনেক দোয়া করবেন, সবাই সুস্থ সুন্দরভাবে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।